ইতালি প্রবাসী ভাই বোনেরা, আমাদের চ্যানেলটিতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আপনারা যারা চিন্তা করেন যে কিভাবে ইতালিয়ান ভাষাতে কথা বলা শিখবেন, তাদের জন্য আমার ভিডিওগুলো হবে খুবই গুরুত্বপূর্ণ একটা মাধ্যম ইতালিয়ান ভাষা শেখার জন্য। আমি প্রতিটি ভিডিওতে দৈনন্দিন জীবনে দরকার হয় এমন ভাষা শেখাই। আমাদের আজকের ভিডিওতেও গুরুত্বপূর্ণ কিছু শব্দ ও বাক্য থাকবে, তা আজকের সম্পূর্ণ ভিডিওটিও আপনারা মনোযোগ সহকারে দেখবেন। তো আর বেশি কথা বলবো না, চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। আরেকটি কথা, ভিডিওগুলো দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করে দিবেন। আর চ্যানেলটিতে যারা একদম নতুন সকলে সাবস্ক্রাইব করে রাখবেন। সো ভিউয়ার্স, ফার্স্টে আমরা ডাক্তার বা হসপিটাল সম্পর্কিত কিছু শব্দ শেখাই। ডাক্তার বা ডক্টর বলি, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো মেদিকো। মেদিকো মানে হচ্ছে ডাক্তার বা ডক্টর, একই তো। এখন ডাক্তারের পরবর্তী শব্দটি আছে রোগী। রোগী বা পেশেন্ট। আমি যদি অসুস্থ হই তখন আমি একজন পেশেন্ট। তো এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো পাচিয়েন্তে। পাচিয়েন্তে মানে হচ্ছে রোগী বা পেশেন্ট। এর পরবর্তীতে আছে অ্যাম্বুলেন্স। অ্যাম্বুলেন্সকে আমরা ইতালিয়ান ভাষাতে কি বলবো? অ্যাম্বুলেন্সকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো আম্বুলান্সা। আম্বুলান্সা মানে হচ্ছে অ্যাম্বুলেন্স। যাই হোক, এর পরবর্তী শব্দটি আমরা রেখেছি হসপিটাল। হসপিটাল বলেন বা হাসপাতাল বলেন, সেটা তো একই। এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো ওসপেদালে। ওসপেদালে, ইতালিয়ান শব্দার্থ ওসপেদালে মানে হচ্ছে হসপিটাল, বা আমরা হাসপাতালও বলে থাকি অনেকে। এরপর আছে ওষুধ। ওষুধ বা ঔষধ, যেটা মেডিসিন, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো মেদিচিনালে। মেদিচিনালে মানে হচ্ছে ওষুধ বা ঔষধ। এখন ওষুধ যে দোকানে বিক্রি করে বা যে জায়গাটায় বিক্রি করে ওইটাকে আমরা বাংলাদেশে বলে থাকি ফার্মেসি। ফার্মেসি। কিন্তু ইতালিতে আমরা এটাকে বলবো ফার্মাচিয়া। ইতালিয়ান শব্দার্থ ফার্মাচিয়া মানে হচ্ছে ফার্মেসি বা ওষুধের দোকান।
এর পরবর্তীতে আছে অসুস্থ। অসুস্থ এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো মালাতো। মালাতো মানে হচ্ছে অসুস্থ। তো এই শব্দগুলোকে মোবাইলে স্ক্রিনশট মেরে বা খাতায় লিখে রাখবেন, যাতে করে বারবার দেখে দেখে মুখস্থ করা যায়। এখন আমরা শারীরিক কিছু অঙ্গের নাম শেখাবো, তার পরবর্তীতে আবার ভিন্ন কিছু শেখাবো। যাই হোক, এখন শারীরিক অঙ্গের বলতে গেলে প্রথমে আমাদের আসে শরীর। শরীর বা বডি, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো কর্পো। ইতালিয়ান শব্দার্থ কর্পো মানে হচ্ছে শরীর বা বডি। তো বডির ভিতরে ধরুন প্রথমে আছে মাথা। মাথাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো তেস্তা। তেস্তা মানে হচ্ছে মাথা, ইংরেজিতে আমরা হেড বলি, এটাকে আমরা বলবো মাথা বাংলাদেশে, আর ইতালিতে আমরা বলবো তেস্তা। এর পরবর্তীতে আছে হাত। হাত, এই হাতকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো মানো। মানো ইতালিয়ান শব্দার্থ, এটার বাংলা হচ্ছে হাত। সো ভিউয়ার্স, হাতের পরবর্তী শব্দটি আমরা রেখেছি পা। পা যেটাকে আমরা ইংরেজিতে বলি লেগ, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো পিয়েদে। ইতালিয়ান শব্দার্থ পিয়েদে মানে হচ্ছে পা। এরপর আছে পেট। আমাদের যে পেট, ইংরেজিতে যেটাকে আমরা বেলি বলে থাকি, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো স্টোমাকো। স্টোমাকো মানে হচ্ছে পেট, যেটাকে আমরা বলি বেলি, ইংরেজিতে বেলি বলি। তো এখানে আমরা হচ্ছে তিনটি দুইটি পাঁচটি শব্দ শিখেছি, আর ষষ্ঠ শব্দটি এখানে আছে বুক। বুক মানে পেটের চেয়ে একটু উপরে বুক যেটা, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো পেত্তো। পেত্তো ইতালিয়ান শব্দার্থ পেত্তো মানে হচ্ছে বুক। এর পরবর্তীতে আছে কপাল। কপাল মানে আমাদের মাথার নিচে নাকের উপরে যে অংশটা কপাল, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো ফ্রন্তে। ফ্রন্তে ইতালিয়ান শব্দার্থ ফ্রন্তে মানে হচ্ছে কপাল। তো আমরা এখানে আরেকটি শব্দ দেব, সেটা হচ্ছে চোখ। আমাদের যে চোখ আছে, এই চোখকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো অক্কি। অক্কি মানে হচ্ছে চোখ। প্রতিনিয়ত এই যে শব্দগুলোই দেই, যদি জেনে থাকেন তো জানেনই, আর যারা একদম নতুন তারা প্রতিনিয়ত মিনিমাম পাঁচটা করে শব্দ মুখস্থ করবেন। দেখবেন দশ দিন গেলে পঞ্চাশটা পেরে গেছেন।
তো ভিউয়ার্স, এখন আমরা পরবর্তী শব্দটি এখানে যা রেখেছি সেটা শেখাবো। পরবর্তী শব্দটি আমরা রেখেছি নাক। আমাদের যে নাক আছে, এই নাককে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো নাজো। নাজো মানে হচ্ছে নাক। তার পরবর্তীতে আছে কান। কান যেটা দিয়ে আমরা আওয়াজ শুনি, এই কানকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো ওরেকিয়ে। তো আমরা এখন পরবর্তী শব্দটি এখানে কি রেখেছি? পরবর্তী শব্দটি আমরা রেখেছি গলা। গলা, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে কি বলবো? আমরা বলবো গোলা। গোলা মানে গোলাকে আমরা গলাকে আমরা গোলায় বলতে পারি বা গলায় বলতে পারি, এটা ডিফাইন্ড হয়নি। ভিউয়ার্স, অনেক শব্দ আছে যেগুলা ইতালিয়ান হোক বা যে ভাষায় হোক অনেক শব্দই সেম সেম থাকে, সব না, একশোটাই দুইটা এমনটা থাকে। তো আমরা পরবর্তী শব্দটি শেখাবো। পরবর্তী শব্দটি রেখেছি দাঁত। দাঁতকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো দেন্তি। ইতালিয়ান শব্দার্থ দেন্তি মানে হচ্ছে দাঁত। তারপর আছে চামড়া। আমাদের শরীরের যে চামড়া, এই চামড়াকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো পেল্লে। পেল্লে মানে হচ্ছে চামড়া। বলুন তো কি মানে চামড়া? আমার সাথে বলবেন পেল্লে। পেল্লে মানে চামড়া। তারপর আছে কিডনি। আমাদের শরীরে দুইটা কিডনি থাকে মানুষের শরীরে, তো এই কিডনিকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো রেনে। রেনে ইতালিয়ান শব্দার্থ, এটার বাংলা হচ্ছে কিডনি। তো কিডনির পরবর্তী শব্দটি আছে রক্ত। রক্ত তো আমাদের সকলেরই আছে, রক্তর সাথে আমাদের সব, মানে রক্ত না থাকলে তো আর মানুষ বাঁচে না, মানুষ না প্রত্যেকটা প্রাণীরই রক্ত আছে। এই রক্তকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো সানগুয়ে। সানগুয়ে ইতালিয়ান শব্দার্থ সানগুয়ে মানে হচ্ছে রক্ত। তার পরবর্তীতে আছে লিঙ্গ। লিঙ্গ মানবদেহের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জিনিস, তো এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো পেনে। ইতালিয়ান শব্দার্থ পেনে, পেনে মানে হচ্ছে লিঙ্গ। লিঙ্গ বলেন বা যেটাই বলেন, মানে পেনে বলতে পারি এটাকে আমরা। সো ভিউয়ার্স, আমরা পরবর্তী ধাপের প্রথম শব্দটি এখানে রেখেছি আমার। কোনো একটা জিনিস আমার বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলি মিও। ইতালিতে আমরা কি বলবো? মিও। মিও মানে আমার। ইংরেজিতে এটাকে আমরা বলি মাই। মাই মানে আমার, কিন্তু ইতালিতে তো আমরা ইংরেজি বলবো না, ইতালিতে আমরা বলবো মিও। এরপর আছে পোশাক। পোশাক বা ড্রেস আমরা যেটা ব্যবহার করি, পরে পরে থাকি যেটা, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো ভেস্তিয়ারিও। ভেস্তিয়ারিও মানে হচ্ছে পোশাক।
তো এর পরবর্তীতে আছে শার্ট। শার্ট বা জামা যেটাই বলেন, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো কামিচা। কামিচা মানে হচ্ছে শার্ট, শার্ট বা জামা, কামিচা। তো তিনটা শেখালাম। এরপর চতুর্থ শব্দটি এখানে আছে প্যান্ট। শার্টকে বলবো কামিচা, কিন্তু প্যান্ট যেটা পরি, এই প্যান্টকে আমরা কি বলবো? প্যান্টকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো পান্তালোনি। ইতালিয়ান শব্দার্থ পান্তালোনি মানে হচ্ছে প্যান্ট। বলুন তো কি মানে প্যান্ট? বলুন, আমার সাথে সাথে বলুন ভাই, সময় নষ্ট হবে না হলে আপনার, আমার কিচ্ছু হবে না। আমার ভিডিও দেখবেন, আমার ভিউজ হবে, ইনকাম হবে, লাইক আসবে, দিন চলে যাবে। কিন্তু আপনি না বললে, আপনি না শিখলে আপনার ক্ষতি। তো এখন আছে পান্তালোনি মানে প্যান্ট। তারপর আছে জুতা। জুতাকে আমরা ইতালিয়ান ভাষাতে কি বলবো? আমরা বলবো স্কার্পে। স্কার্পে মানে হচ্ছে জুতা। তারপর আছে টুপি। টুপিকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো কাপ্পেল্লো। কাপ্পেল্লো মানে হচ্ছে টুপি, টুপি বা ক্যাপ যেটাকে আমরা বলি, এটাকে আমরা বলবো কাপ্পেল্লো। তারপর আজকে শেষের শব্দটি আমরা এখানে এখানে রেখেছি চশমা। চশমা এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো অক্কিয়ালি। অক্কিয়ালি বা অনেকে বলে ওক্কিয়ালি। তো আমরা সঠিকভাবে সুন্দরভাবে উচ্চারণ করব অক্কিয়ালি মানে হচ্ছে চশমা। তো ভিউয়ার্স, অনেক কথাই বললাম ভিডিওতে, অনেকভাবে আমি বোঝানোর চেষ্টা করি। তো বোঝাতে গিয়ে যদি কারোর মানে আমার কথা যদি খারাপ লেগে যায় তো আমি আন্তরিকভাবে দুঃখিত। আর ভিউয়ার্স, আমাদের আজকের ভিডিওটা এখানেই শেষ করব। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হয়তো আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।